আজকে মানবিক কুমিল্লার ব্যানারে এই যানজটে নাকাল কুমিল্লাকে একটু স্বস্তির দেওয়ার জন্যে, কুমিল্লার মানুষকে যানজট মুক্ত করার জন্যে আমরা কুমিল্লার যে ট্রাফিক ব্যবস্থাপনা আছে তার সাথে সাথে এই মানবিক কুমিল্লার সদস্যরা এখানে কুমিল্লার ট্রাফিক ব্যবস্থাপনায় তারা নিয়োজিত থাকবে এবং তারা এই ট্রাফিক কন্ট্রোল করবে এবং আমরা আশা করব যে এর মাধ্যমে কুমিল্লাবাসী কিছুটা স্বস্তি পাবে। আগামী দিনেও যাতে এই মানবিক কুমিল্লা কুমিল্লার মানুষের পাশে দাঁড়াতে পারে সেই লক্ষ্যে আমরা কাজ করে যাব ইনশাল্লাহ।
এবং রমজান মাসে, বিগত রমজান মাসে তারা কাজ
এবং বিগত রমজান মাসে পুরো মাসব্যাপী আপনারা দেখেছেন আমাদের এই মানবিক কুমিল্লার সদস্যরা কুমিল্লার বিভিন্ন পয়েন্টে কিভাবে রাত দিন পরিশ্রম করেছে, সেভাবেও আশা করি আমরা আগামী দিনে তারা কাজ করবে।
কতদিন থাকবে
প্রতিদিন থাকবে সকাল বিকাল,
এটা ধারাবাহিক কন্টিনিউ থাকবে, যতদিন যানজট থাকবে।
যতদিন যানজট থাকবে ততদিনই আমরা, যখনই যানজট বাড়বে তখন আমাদের সদস্য সংখ্যা বাড়বে, যানজট কমলে আমাদের সদস্য সংখ্যা কমবে।
আমরা মানবিক কুমিল্লার উদ্যোগে আজকে থেকে আমাদের স্বেচ্ছাসেবী সংগঠনের ভাইয়েরা কুমিল্লার জনগণকে যানজট মুক্ত কুমিল্লা উপহার দেওয়ার জন্য কুমিল্লা ট্রাফিক ভাইদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে তাদের সহযোগিতা আমাদের যে স্বেচ্ছাসেবী সংগঠনের ভাইরা আছে তারা একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে কুমিল্লাকে একটি যানজট মুক্ত কুমিল্লা উপহার দিব। এই জন্য আজকে আমাদের এই তাদের ট্রাফিক ভাইদের সহায়তায় আমাদের স্বেচ্ছাসেবী ভাইদের যানজট মুক্ত নিরসন কুমিল্লা করার লক্ষ্যে কাজ শুভ উদ্বোধন ঘোষণা করছি। আমার সাথে ওয়াসিম ভাই আছেন, উনি আজকের যানজট মুক্ত কুমিল্লা করার জন্য মানবিক কুমিল্লার উদ্যোগে যে উদ্যোগ নেওয়া আছে এটার উদ্বোধন আজকে ওয়াসিম ভাই করবে।